টেবিলটা লাথি মারলো। লাথি মেরে ফেলে দেওয়ার পরে আমি যখন প্রোটেক্ট করতে গেলাম, ও আমার পায়ে আমার গায়ে লাথি মারলো।
মেহেদি যে বললো এই ছেলেটা আসলেই ওনার গায়ে লাথি মারছে। এটা আসলে নির্বাচনের পরিবেশটা গুলাটে করার জন্য বিভিন্ন পায়তারা তারা করছে।
সুষ্ঠুভাবে ভোট হচ্ছিল। ঠিক কিছুক্ষণ পরেই ছাত্রলীগের এক ছেলে, ওর নাম মেহেদি, 32 নম্বর ওয়ার্ড সাকরাবাড়ি কেন্দ্র, গাজীপুর 32 নম্বর ওয়ার্ড আর কি। তো এখানে আমাদের ছেলেরা মোটামুটি স্লিপ লিখতেছিল। হঠাৎ করে আওয়ামী লীগ না সরি, নৌকার ছাত্রলীগের কিছু পোলাপান এখানে ঘুরঘুর করছিল, উস্কানিমূলক কথা বলতেছিল। তো তখনই মেহেদি নামে ছেলেটা এসে ফারুক নামের আর জামাল নামের দুইটারও ছেলে এসে আমাদের টেবিলটা লাথি মারলো। লাথি মেরে ফেলে দেওয়ার পরে আমি যখন প্রোটেক্ট করতে গেলাম, ও আমার পায়ে আমার গায়ে লাথি মারলো। লাথি মারার পরে আমি যতই কন্ট্রোল করতে চেষ্টা করলাম, মোটামুটি আস্তে আস্তে আমাদের ছেলে পেলে কেউ যায় নাই, ওরাই সমানে আমাদের ছেলে পেলে মারলো, গায়ে হাত তুললো, চেয়ার ভাঙলো, তারপর টেবিলটা লাথি মেরে সেই ওই রাস্তার ওই পারে ফেলে দিল। সব কিছু মিলেই একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছিল। হ্যাঁ, কয়েকটা চেয়ার ভাঙছে, আবার ক্ষেতের মধ্যেও আবার চেয়ারগুলো ঢিল মেরে ফেলে দিয়েছিল। পরে আমরা প্রশাসনকে ফোন দিলাম, ওনারাই এসে মোটামুটি এখন একটু কন্ট্রোল করেছে।
ওই চেয়ার ভাঙাটা দেখো,
ওই যে আপনারা দেখেন, এই যে এই চেয়ারটা দিয়ে আমাকে ঢিল মেরেছে। ঢিল মারার পর যখন আমি সরে গেছি, তখন এই গাছে লেগে চেয়ারটা ভেঙে গেছে।
প্রশাসন আসার পরে আপনার হলো কি পদক্ষেপ নিয়েছেন?
ওনারা বলেছেন যে সন্ধ্যার পরে একটা থানায় গিয়ে, কোর্টে গিয়ে, থানায় গিয়ে একটা মামলা করার জন্য, রিপোর্ট করার জন্য আর কি।
এমনিতে আপনাদের কেউ আপনার হুমকি ঝুমকি আপনার হলো বা আপনাদের সমর্থকদের হুমকি ঝুমকি দিচ্ছে এরকম কোনো?
হুমকি তো না না, সমর্থকদের কোনো হুমকি দেয় না, কিন্তু পরিবেশটা বিশৃঙ্খলা তৈরি করলে এটাই তো একটা হুমকির নিশানা, তাই না? তো প্রশাসন এসে মোটামুটি এখন অবস্থা মোটামুটি ভালো আছে। তো ভোটাররা এখন লাঞ্চ আওয়ারে সবাই খেতে গেছে, ইনশাল্লাহ বাকিটুকু আমরা চেষ্টা করতেছি ভোট কাস্ট করার জন্য। তবে আশাবাদী ছিলাম না, বিশেষ করে নৌকার পক্ষ থেকে। আর আমাদের টেবিলটা ছিল ট্রাকের পক্ষের, যার কারণে এই ট্রাকে যখন একটু দেখছে ভালো প্রচারণা আসতেছে, সবাই ভর্তি যাচ্ছে, তখনই ওরা একটা বিশৃঙ্খলা তৈরি করলো, যেটা হয় আর কি বিশৃঙ্খলা করার জন্য।
যত ভোট বন্ধ থাকে এরকম একটা পায়তারা চালাইছে তারা।
হ্যাঁ, যাতে ভোট যাতে কম কাস্ট হয়, ভোটাররা যেন উপস্থিত হতে না পারে।
আমি আসলে যখন জানলাম যে আমাদের এখানে ওই নৌকার কিছু সমর্থক আইসা আমাদের ট্রাক মার্কার টেবিল চেয়ার ভাঙচুর করছে, আমি তখন দৌড়ে এসে দেখলাম যে আমাদের সম্মানিত মহিলা কাউন্সিলর ওনার সাথে আসলে ওনারা চরম খারাপ ব্যবহার করছে এবং এক পর্যায়ে ওই যে মেহেদি যে বললো এই ছেলেটা আসলেই ওনার গায়ে লাথি মারছে। এটা আসলে নির্বাচনের পরিবেশটা গুলাটে করার জন্য বিভিন্ন পায়তারা তারা করছে। ট্রাক মার্কার যে জয়ধ্বনি আসলে উঠছে, এটা যাতে কীভাবে দমায় রাখা যায় এই ধরনের একটা পরিকল্পনা হয়তো তাদের আগে থেকেই ছিল। কারণ সকাল থেকে আমরা এখানে শান্তিপূর্ণ পরিবেশ দেখছিলাম, তারা হঠাৎ করেই এই ধরনের একটা পদক্ষেপ নিয়ে ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করছে। ফলে ভোটাররা এখন আসলে ভোট দিতে ওই রকম ইচ্ছুক নয়। কারণ ভোটার এখন চিন্তা করে যে আমি কেন্দ্রে যাবো, আমার জানমালের নিরাপত্তা কে নিবে।
তো সুতরাং এটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং কঠিন বিচার যাতে হয় সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।